কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে পারেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটা আপনাদেরকে একদমই ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল আপনি ইনস্টাগ্রামের যে অ্যাপস রয়েছে সেখানে চলে যাবেন। অ্যাপসে আসার পর আপনি নিচের দিকে প্রোফাইলের আইকনটা দেখতে পারবেন। সাধারণত ফেসবুকে যেটা উপরের দিকে দেখেন, এই নিচে প্রোফাইল আইকনটা দেখতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে থ্রি লাইন্স রয়েছে, দেখেন থ্রি লাইন্স, জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে প্রথমে একটা অপশন আসবে যে অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে? জাস্ট এই অ্যাকাউন্ট সেন্টারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নিচে একটা অপশন রয়েছে পার্সোনাল ডিটেলস নামে, পার্সোনাল ডিটেলস, ওকে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সমস্ত ইনফরমেশনগুলো দেখাবে, সবার নিচে দেখাবে অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল নামে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে দুইটা অপশন আসবে। প্রথমটা হচ্ছে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিটেশন। সো আপনি এই ডিঅ্যাক্টিভেশন আর ডিলিটেশন একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার ফেসবুকের আইডিটাও দেখাবে, আপনার ইনস্টাগ্রামের আইডিটাও শো করবে। সো আপনি যেহেতু ইনস্টাগ্রাম ডিলিট করবেন, সো ইনস্টাগ্রামের আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। এখন ডিঅ্যাক্টিভটা একটু বলি আর ডিলিট কি সেটা বলি। ডিঅ্যাক্টিভ করলে সাময়িকভাবে আপনার অ্যাকাউন্টটা অনলাইন থেকে ব্যানিশ হয়ে যাবে। যারা আপনাকে ফলো করতো তারা কেউ আপনাকে খুঁজে পাবে না। সোজা কথা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ব্যানিশ। অনেকে মনে করতে পারে যে ডিলিট হয়ে গেছে, বাট পরবর্তীতে আপনি যখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, সাথে সাথে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, এইটা হচ্ছে আপনার ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের মূল কাহিনী। আর ডিলিট অপশন যেটা, সেটা যদি আপনি ডিলিটটা যদি আপনি করে দেন, তাহলে একটা নির্দিষ্ট সময়ের পর যদি আপনি লগ ইন না করেন তাহলে পার্মানেন্টলি এটা ডিলিট হয়ে যাবে। ওকে, আমরা সো ডিলিটটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর কন্টিনিউ ক্লিক করছি। এখন এখান থেকে ডিলিট করার কারণটাকে সিলেক্ট করতে বলছে। এখন আপনি এখান থেকে যে কোনো একটা কারণ সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে একটা কারণ সিলেক্ট করে দিচ্ছি, দেওয়ার পর হচ্ছে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আবারও হচ্ছে এখান থেকে আমি কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখন আমার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, আমি ইনস্টাগ্রাম পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখন কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এখন আবার কনফার্মেশন চাচ্ছে, সো আমরা যেহেতু ডিলিট করবো, সো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। ওকে, অলরেডি ডিলিট হয়ে লগ আউট হয়ে গেছে। ওকে, এখন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। একটা নির্দিষ্ট সময়ের পর, মানে আপনি যদি পনেরো দিন বা এক মাসের মধ্যে যদি আপনি লগ ইন না করেন তাহলে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর এর মাঝখানে লগ ইন করলে আপনার এটা কিন্তু লগ ইন হবে, ডিঅ্যাক্টিভেশনের মতো কিছুটা সময় ওরা রাখবে। ওকে, সো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ইনস্টাগ্রাম আইডিটাকে ডিলিট করে ফেলতে পারেন টেম্পোরারিলি বা পার্মানেন্টলি। গাইস, ভিডিওটি লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আর কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।